আমাদের আজকে একটু দেরি হয়ে গেছে শুরু করতে তার কারণ হলো যে আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক চলছে তো সেটা আজকে একটা বৈঠক থাকার কারণে ওই বৈঠক শেষ করে তারপরে ওনাদের দুজনকে আসতে হয়েছে তো আমরা একটু সংক্ষেপে আজকে আমাদের উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে যে মোটা তাগের কথাগুলো হয়েছে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই আজকে আমরা জলবায়ু সম্মেলনে যে বাংলাদেশের অংশগ্রহণ সেটার ব্যাপারে আমাদের উপদেষ্টা মণ্ডলীকে জানিয়েছি আপনারা জানেন যে সর্ববর্তী উদ্যানে একটা প্রকল্প চলছে স্বাধীনতার স্মৃতিকে ধরে রাখার জন্য সেই প্রকল্পেরই একটা অংশ হিসেবে ওখানে একটি থানা ওখানে ঠিক না তার পাশে একটি থানা স্থাপনের কথা চলছে তো সেটা নিয়েও আলোচনা হয়েছে আর এমনিতে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে যদি আপনাদেরকে প্রথমে একটু বাকুর বিষয়ে বলি আপনাদের মধ্যেও কেউ কেউ সেখানে উপস্থিত ছিলেন অন্যান্য জলবায়ু সম্মেলনের মতোই এবারের জলবায়ু সম্মেলনটাও অনেকের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে এবারে জলবায়ু সম্মেলনটাকে ফিন্যান্স কপ বলা হচ্ছে কারণ ধারণা করা হচ্ছে যে ধারণা করা হচ্ছিল যে এই কপে উন্নয়নশীল বিশ্বের জন্য উন্নত বিশ্বের যে প্রতিশ্রুতি ছিল একশো বিলিয়ন সেটা অনেক গুণে বেড়ে যাবে কারণ যখন একশো বিলিয়নের কথা বলা হয়েছিল তার কোনো বৈজ্ঞানিক ভিত্তি ছিল না কিন্তু এখন যে এক দশমিক তিন ট্রিলিয়নের কথা বলা হচ্ছে এটা বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা করে যেগুলো দেখা গেছে যে আসলে উন্নয়নশীল বিশ্বের কত টাকা প্রয়োজন এই জলবায়ু পরিবর্তনের বিষয়ে কার্যকর ভূমিকা নিতে তার প্রেক্ষিতেই এক দশমিক তিন ট্রিলিয়ন হয়েছে এখানে আরেকটা বড় প্রত্যাশা ছিল যে লস অ্যান্ড ড্যামেজ ফান্ড বলে একটা ফান্ড অ্যাক্টিভেট করা হবে সেটা হচ্ছে যে আমাদের যে প্রাকৃতিক দুর্যোগগুলো হচ্ছে আকস্মিক যেগুলো হচ্ছে প্লাস ধীরে ধীরে যেগুলো হচ্ছে সেগুলোর ব্যাপারে আমরা যেন যে ক্ষতিটা হয় ওটা কাটিয়ে উঠতে পারি তার জন্য একটি তহবিল গঠন এবং সেটার তহবিলটাকে একটা কার্যকরী রূপ দেওয়া আরেকটা ছিল অ্যাডাপটেশন খাপ খাইয়ে নিবে কেমন করে উন্নয়নশীল দেশগুলো এবং বিশ্ব আরেকটা ছিল খুব অল্প করে থাকার কথা ছিল যে যেই গ্যাসগুলো নিঃসরণের কারণে তাপমাত্রা বেড়ে যাচ্ছে সেগুলোর নিঃসরণ একটা লক্ষ্য মাত্রায় এনে সীমার মধ্যে এনে ওইটা নিয়ন্ত্রণ করা যায় কি না তো এইবারের আপনারা সকলেই দেখেছেন গণমাধ্যম কর্মী হিসাবে যে বেশিরভাগ দেশি, স্বল্পোন্নত দেশই আসলে এটার যে আউটকাম যে সিদ্ধান্ত সেটা নিয়ে এক ধরনের হতাশাই ব্যক্ত করেছে এক পর্যায়ে এখানে স্বল্পোন্নত দেশগুলো সভাকক্ষ ত্যাগও করেছে তারা পরবর্তীতে আবার জয়েন করে মোটামুটি একটা সমঝোতায় গিয়ে কিছু সিদ্ধান্ত হয়েছে তো সিদ্ধান্ত হয়েছে যে এক দশমিক তিন ট্রিলিয়ন যে টাকাটা এটা সিদ্ধান্ত না এটা আহ্বান জানানো হয়েছে সকলকে যে একশো বিলিয়ন থেকে দুই সাল নাগাদ এটাকে এক দশমিক তিন ট্রিলিয়নে নেওয়া যায় কি না বিভিন্ন সোর্স থেকে টাকা এনে এটা একটা আহ্বান জানানো হয়েছে আরেকটা বলা হয়েছে যে তিনশো বিলিয়ন অর্থ সাহায্য দেওয়ার একটা প্রতিশ্রুতি এসছে তবে উন্নত বিশ্বগুলোর একটা দাবি ছিল যে এই টাকাটা যেন পাবলিক ফান্ড থেকে আসে এটা যেন ঋণ হিসাবে না আসে বা সকল ধরনের বৈদেশিক সাহায্যকেই জলবায়ু সাহায্য দেখিয়ে ট্যাগ করে যে দেয়া হয় সেটা যাতে করা না হয় তার মানে হচ্ছে একটা পরিমাণ একটা কোয়ান্টিটি একটা ধরো কোয়ালিটি তো সেই কোয়ালিটির ক্ষেত্রে আসলে তেমন কিছুই অর্জিত হয়নি গ্রিন হাউস গ্যাস নিঃসরণের ক্ষেত্রে মিটিগেশনের যে কথাগুলো হয় সে মিটিগেশনের প্রক্রিয়াতেও আসলে গতবার যেটা বলা হয়েছিল যে গ্রিন হাউস গ্যাসের নিঃসরণ কমানোর জন্য তেল গ্যাস এগুলো কি পরিমাণে কমিয়ে আনা হবে সেটাও কিন্তু এসে এইবারের সিদ্ধান্তে আর ত্যাগ করতে দেওয়া হয় নাই লস অ্যান্ড ড্যামেজের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি হয়েছে সেই অগ্রগতিটা হলো যে এই পর্যন্ত সাতশো মিলিয়ন ডলার মতন প্রতিশ্রুতি এসছি কিন্তু এটাকে কার্যকর করতে আগামী বছর পর্যন্ত লাগবে অর্থাৎ যেই বড় বড় মানদণ্ডের বিপরীতে গিয়ে আমাদের প্রত্যাশা ছিল সেগুলো শব্দ হিসাবে ওখানে আসলেও সেগুলোর ব্যাপারে কোনো সিদ্ধান্ত যে বাস্তবায়নযোগ্য সিদ্ধান্ত প্রেসক্রিপটিভ ডিসিশান সেরকম কিছু আসেনি আজকে আমাদের সর্বার্ধী উদ্যানের প্রকল্পটা নিয়ে আমরা আমাদেরকে দুই সপ্তাহ সময় দেয়া হয়েছে এই দুই সপ্তাহ সময়ের মধ্যে আমরা ওখানে যে থানাটা স্থাপন করা এইটার ব্যাপারে বসে প্রকল্পটা একটু দেখে ওই থানার ব্যাপারে কি সিদ্ধান্ত দেয়া যায় দুই সপ্তাহ পরে ক্যাবিনেটে আমরা সেটা জানাবো আর তাছাড়া অর্থ মন্ত্রণালয় যে মিটিংগুলো করেছে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে সেটার ব্যাপারে অবহিত করা হয়েছে এবং সেখানে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো বাংলাদেশের জন্য বেশ ইতিবাচক বলেই অ্যাডভাইজারি কাউন্সিলকে জানানো হয়েছে এবং তারপরে আমরা কথা বলেছি যে আমাদের সাম্প্রতিক সময়ের ঘটনা বলি বলি নিয়ে এবং সেগুলোর ব্যাপারে যখন আপনাদের একবারে প্রশ্ন আসবে তখনই উত্তর দেব

এখানে ইস্কোন ইস্কোনের সাথে সংযুক্ত অনেকেই এখানে জড়িয়ে পড়েছেন এবং এছাড়াও বাংলাদেশের একটা বড় জনগোষ্ঠীর মধ্যে একটা চাপ উত্তেজনা কাজ করতেছে তো আমরা বলতেছি যে আমরা কোভেন্টের পক্ষ থেকে যিনি নিহত হয়েছেন তার সেই বিষয়ে যে মামলা চলমান আছে মামলা দুটি মামলা হয়েছে আরও মামলা হওয়ার কথা রয়েছে এবং বিদ্যুতের চলমান রয়েছে এবং ওখানে সরকার উদ্যোগ নিয়েছে যাতে কোনো রকম যারা এখানে perpetrators আছে তারা যেন কোনোভাবে ভাবে না পায় এছাড়াও এখানে এই উদ্ভুত পরিস্থিতিতে বাংলাদেশে যে ধরনের সাম্প্রদায়িক বিশৃঙ্খলা তৈরি যে একটা অবচেষ্টা ছিল এই অবচেষ্টা বাংলাদেশের জনগণ সবগুলো রাজনৈতিক দল এবং ধর্মীয় কমিউনিটি সবাই মিলে এটা রুখে দিয়েছে এবং এই ক্ষেত্রে এই বাস্তবতায় গতকাল বিএনপি নেতৃবৃন্দ আমাদের আর দল দেখা করেছেন এবং আজকে জামাত ইসলামীর নেতৃবৃন্দ দেখা করেছে তো ওদের ওনাদের দুইজন দুইটি দল থেকে আমরা যেটা বক্তব্য পেয়েছি সেটা হচ্ছে মূলত এক ধরনের সামগ্রিক ঐক্য এবং বাংলাদেশের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার্থে জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থেকে কিভাবে এই পরিস্থিতি সামাল দেওয়া যায় এবং যে কোন ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা এবং উগ্রতা কিভাবে রুখে দেওয়া যায় উন্মত্ততা কিভাবে রুখে দেওয়া যায় এই সম্বন্ধে সকলের সহযোগিতা ইউনেস কামনা করেছেন এবং সবাই মিলে দুই দলই তাকে প্রস্তাব দিয়েছে বিভিন্ন ইতিবাচক প্রস্তাব দিয়েছে কি কি করা গেলে সরকার আরও ভালো করতে পারে এবং তারা আগের মতোই সরকারকে সহযোগিতা করতে তাদের অবস্থান ব্যক্ত করেছেন আর এছাড়াও আমরা যাতে বাংলাদেশে আগামী দিনে যাতে কোন ধরনের সাম্প্রদায়িক শৃঙ্খলা অথবা কোন ধরনের অন্য কোন ধরনের উন্মুক্ততা না তৈরি হয় সেই জন্য আমরা আমাদের জায়গা থেকে সব ধরনের স্টেক সাথে কথা বলছি এবং আমরা বিশেষ করে আমরা লক্ষ্য করছি যে এই শুধুমাত্র স্কনের ইস্যুটাই নয় বরং এছাড়াও মাজারে হামলার ঘটনা ঘটেছে তো আমরা বলতে চাই গভর্নমেন্ট থেকে যে মাজারে হামলার ঘটনা আমাদের নজরে আছে এবং বাংলাদেশে যেখানেই গত দুই দিন মাসে যেভাবে মাজার হামলা হয়েছে এবং গত এক দুই দিনে হয়েছে এগুলো আমাদের নজরে আছে এবং আমরা এগুলো খুবই গভীর নজরে দেখতেছি এবং আমরা আশা করি যে খুব স্বল্প সময়ের ভিতরে আমরা এই বিষয়ে উদ্যোগ নিব যাতে যারা এই বিষয়ে মাজারে হামলার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যাতে এক ধরনের রিড্রেস পান আশা করি এই বিষয়টা আমাদের আমাদের নজরে থাকবে এবং আপনারা দেখতে পাবেন এই বিষয়ে আমাদের পদক্ষেপ আর সামগ্রিকভাবে বাংলাদেশে যে ধরনের উত্তেজনা উন্মত্ততা চলতেছে এটা আমরা সবগুলো দল এবং সবগুলো স্টেক হোল্ডারদের সাথে মিলে বসে আমরা আশা করি এটা সমাধান করতে পারবো এবং আপনাদের সবার সমর্থন কামনা করছি ওনাদের প্রস্তাবনা আছে মূলত সব ইস্টেক হোল্ডারদের সাথে বসার জন্য যাতে কোনো ধরনের কমিউনিকেশন জ্ঞান না থাকে ধরেন আমরা সংখ্যালঘু যেই ধর্মীয় নেতৃত্ব আছে এছাড়াও যারা সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় নেতৃত্ব আছে সবাইকে আমরা রিচ করার চেষ্টা করেছি এবং সামনের দিকে আমরা রিচ করব সব ধরনের হিস্টে হোল্ডারকে নিয়ে যাতে জাতীয় ঐক্য এবং বাংলাদেশের স্বাভ্যবত এবং জাতীয় স্বার্থ রক্ষা করে এই ক্ষেত্রে সবাই পরামর্শ দিয়েছেন এবং পরামর্শের কেন্দ্রবিন্দুতে আছে ঐক্য এবং সব স্টেক হোল্ডারদের সাথে মিলে যাতে আমরা কথা বলি এবং এই ক্ষেত্রে সরকার আন্তরিক

কোন সংগঠনকে নিবন্ধন বাতিল করা বা যেই ধরনের আইন উদ্যোগেই হোক না কেন এটা নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে এবং তদন্ত সাপেক্ষে আমরা এটা করতে চাই যাতে কোনো কোয়ার্টারসে কোনো ধরনের অনিশ্চয়তা এবং এবং না তৈরি হয় তো এটা আমরা নিশ্চিত করব যাতে হচ্ছে সুষ্ঠু তদন্ত এবং সম্পৃক্ততা পাওয়া গেলে আমরা সেই ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে আমরা মনে করি যে আমাদের কাউন্সিল আলোচনা সাপেক্ষে এটা আমরা সিদ্ধান্ত নিই আর দ্বিতীয় বিষয়টি চিন্ময় কৃষ্ণ দাসের বিষয়ে আমাদের অ্যাডভাইজারি কাউন্সিলের অনেকেই ইতিমধ্যে বলেছেন ওনার বিরুদ্ধে স্পষ্ট একটা অভিযোগ আছে মামলা যেই মামলা ওনাকে গ্রেপ্তার করেছে ওই অভিযোগেই ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এটা খুবই স্পষ্ট এবং এটা বারবার রিটারেটেড করা হয়েছে এবং ওই অনুযায়ী ওনার মামলা চলমান এবং এটা বিচারাধীন বিষয় এবং যে ওনার যে কোর্টে বিচার চলতেছে ওই কোর্টের যে okay. এই <laughs>

যে কিভাবে বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করা যায় এবং জনগণ কিভাবে জনগণকে ঐক্যবদ্ধ ধরে রাখা যায় সবারই দায়িত্ব এবং এই ঐক্যবদ্ধ ধরে রাখার প্রক্রিয়া আশা করি কখনই আর বিসিজম ফিরত আসবে আর দ্বিতীয় প্রশ্নে জামাতের আমির ওনাই অথবা বিএনপি নির্বাচনের কথা বলেছেন অবশ্যই নির্বাচনের বিষয়টি সরকারের নজরে আছে বলেই নির্বাচনী উদ্যোগ আছে সার্চ কমিটি গঠন করার পরবর্তীতে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে ওনারা শপথ নিয়েছেন আরও অন্যান্য যে কার্যক্রম আছে সেটা কার্যক্রম চলমান আছে বাট সরকারের দিক থেকে দৃষ্টিভঙ্গি হচ্ছে যে সংস্কার যেটা বাংলাদেশের জনগণ যে জন্য জীবন দিয়েছেন এই সংস্কারের একটা দৃশ্যমান প্রক্রিয়া হওয়ার পরেই নির্বাচন হবে বলে তো আমি মনে করি আমরা মনে করছি যে সংস্কার কার্যক্রম চলমান আছে রিপোর্টগুলো আসুক সংস্কার কমিশনে আর নির্বাচনী যে কার্যক্রম ভোটার তালিকা না লাগা থেকে শুরু করে যা সেটা নির্বাচন কমিশন একটি সংবিধিগত প্রতিষ্ঠান ওনারা ওই অনুযায়ী কাজ করে যাবেন এটা এট সাম পয়েন্ট জন রাজনৈতিক দলগুলোর সাথে কনসালটেশনের ভিত্তিতে ঠিক হবে এটা আপনারা দেখতে পাবেন মির্জা ফখরুল ইসলাম সাহেবের বক্তব্যটা আমি আমরা আমি পড়েছি ওইখানে তো সরকার এমন কিছু করছে যেটা ফ্যাসিবাজার দিকে যাবে এই কথাটা বলা হয়নি বলা হচ্ছে যে তিন মাসের মধ্যে এমন কিছু বক্তব্য দেয়া হচ্ছে বিভিন্ন জায়গা থেকে যেমন পত্রিকা ঘেরাও করো এই বক্তব্যগুলো আসলে উস্কানিমূলক এবং সেইগুলো গণতন্ত্রের দিকে যাবার পথটাকে তো আসলে সুগম করছে না ওনার বক্তব্যের স্পিরিটটা আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে এই রকম এবং সেখানে সরকার কিন্তু সরকারের অবস্থান স্পষ্ট করেছে প্রথম কথা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর সাথে যে আমরা আলোচনায় বসছি সেটা বেশ সৌহার্দ্যপূর্ণ আলোচনা হচ্ছে তারা যে সুপারিশগুলো দিচ্ছেন আমরা যে কথাগুলো বলছি এটা পারস্পরিক যদি আস্থার সৃষ্টি না করতো তাহলে অন্যরকম ছিল কিন্তু বারবার সভায় যেহেতু বসা হচ্ছে বুঝাই যাচ্ছে যে একটা একটা আস্থার সৃষ্টি করেছে আর নির্বাচনে যাওয়ার জন্য যে কথাটা বলা হচ্ছে আমরাও বারবার বলছি নির্বাচনে যাব এটা তো যেতেই হবে আমাদেরকে এটা তো আমাদের কাজ একই সাথে তাদের পক্ষ থেকে সংস্কারের জন্য কিন্তু সমর্থন দেয়া হচ্ছে এখন তাদের পক্ষ থেকে কখনো কখনো বলা হচ্ছে একটা সময় দিয়ে দেওয়ার জন্য সেই সময়টার ব্যাপারে আসলে আমরা অবস্থান নিতে পারছি না এই জন্য যে আমরা সংস্কার প্রস্তাব কি আসবে সংস্কার করতে কতটুকু সময় লাগবে এটা না জেনে তো নির্বাচনের সময়টা বলে দেওয়া যাচ্ছে না তো বারবারই বলা হচ্ছে যত দ্রুত সম্ভব দিয়ে দেওয়া হবে এখানে আরও দুটো কথা একটু বলার দরকার যেটা আমরা আজকে আলোচনা করেছি একটা হচ্ছে এই যে কিছু হলেই একটা উত্তেজনা ছড়িয়ে পড়ে এটা নিয়ে আজকে আমরা কথা বলেছি যে সব কিছুই তো আলাপ আলোচনার মাধ্যমেই শেষ পর্যন্ত শেষ হয় তাহলে প্রথমেই রাজপথটাকে বেছে না নিয়ে সরকারের সাথে আলাপ আলোচনা করলে মানুষের মনে যে একটা আশা ওই আশার জায়গাটা আর কখ আর সংকুচিত হবে না আমরা আজকে ছাত্র সমাজ নিয়ে কথা বলেছি এই যে শিক্ষার্থীদের এত বড় আত্মত্যাগের বিপরীতে এত বড় আত্মত্যাগকে ভিত্তি করেই তো আমরা আসলে এখানে দাঁড়িয়ে আছি সংস্কারের কথা বলছি গণতন্ত্রের কথা বলছি গণতন্ত্র সুগম করার কথা বলছি বৈষম্যহীন সমাজ গড়ার কথা বলছি তো সেখানে আমরা একটা আহ্বান আপনাদের মাধ্যমেও জানাতে চাই সকল শিক্ষার্থীদেরকে যে মানুষের যে তাদের প্রতি আস্থা এটা কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা আবার দেখলাম যখন বন্যা হলো বন্যার সময় টিএসিতে কি পরিমাণ ত্রাণ দেওয়ার ভিড় হয়ে গেল মানে মানুষ একটা বড় আস্থার জায়গা খুঁজে পেয়েছে ছোট ছোট বিরোধ নিয়ে এমন কিছু করা উচিত না যেটা আসলে আমাদের জাতীয় স্বার্থে জাতীয় স্বার্থকে সমুন্নত রাখার যে লড়াইয়ে আমরা সকলে সামিল হয়েছি সেটা কোনোভাবেই প্রশ্নবিদ্ধ হতে পারে শিক্ষার্থীদের উপর এই জাতি যে আস্থা রেখেছে যে ভরসাটা রেখেছে এই ভরসাটা যেন অক্ষুণ্ণ থাকে এটা যেন আরও বাড়ে আরও সুদৃঢ় হয় সেজন্য যে কোনো বিরোধ যে কোনো সমস্যার সমাধান সরকারের সাথে আলোচনার মাধ্যমেই যেন সকলে করেন শিক্ষার্থী সহ সেটা আমরা আপনাদের মাধ্যমে একটা আহ্বান জানাচ্ছি আরেকটা কথা হচ্ছে যে আমরা বারবার এটা রিটারেট করেছি যে আমরা যে যে সম্প্রীতির কথা বলি এই দেশে এই সম্প্রীতিটা সত্যিকার অর্থে আমরা মূল্যবোধ হিসাবে ধারণ করি এই সমাজ সবসময়ই এটা মূল্যবোধ হিসেবে ধারণ করেছে এটা যদি আপনারা গতকাল যে পরিস্থিতিটা শান্ত থাকলো এটাও মূল্যায়ন করেন তাহলেও দেখবেন যে অনেক উস্কানি আসতে পারে কিন্তু সহসা বাংলাদেশে এসব উস্কানিতে প্ররোচিত বাংলাদেশের সাধারণ মানুষ কখনো হবেন না এবং বাংলাদেশের এই সাধারণ মানুষের যে স্পিরিটটা এটা সরকারেরও স্পিরিট যে এখানে কেবল আমরা সম্প্রীতি বলবো তা না আমরা সত্যিকার অর্থে সম্প্রীতিটা স্থাপন করে দেব। এই জন্য যত যত আমাদের মধ্যে দূরত্ব থাকতে পারে ভুল বুঝাবুঝি থাকতে পারে দাবি দাওয়া থাকতে পারে সেগুলো নিয়ে আমরা সকল সময় আলোচনা করব। প্রকাশ্যে আলোচনা করব প্রয়োজনে তারা আসবেন আলোচনা হবে প্রতিটি অপরাধের বিচার হবে অপরাধের বিচারের সাথে এই সম্প্রীতিকে আমরা কোনোভাবেই মিলিয়ে ফেলবো না এবং এই সম্প্রীতিটা যাতে এই এই সরকার আমরা যে কয়দিন দায়িত্বে আছি এই সম্প্রীতিটার বন্ধনটা যেন আরও দৃঢ় হয় আমরা সেটার জন্যই আন্তরিকভাবে কাজ করে যাব সবাই প্রশ্ন করতে পারে

দাবি অনেকেই উঠতে পারে দাবির সপক্ষে মানুষ অনেক কর্মসূচিও দিতে পারে ব্যক্তির অপরাধের সাথে সংস্থার অপরাধকে আমরা জড়িয়ে ফেলছি না এখন একটা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেফতার করা হয়েছে তার ব্যাপারে একটা আইনি প্রক্রিয়া চলছে তিনি অভিযুক্ত হতেও পারেন অভিযুক্ত নাও হতে পারেন সেটা আদালত দেখবে আর আজকেও দেখলাম পত্রিকাতে যে ইস্কনের পক্ষ থেকে একটা সম্মেলন করে বলা হয়েছে যে তাদের সাথে যাকে গ্রেফতার করা হয়েছে তার কোনো সম্পর্ক নেই আর এটা হচ্ছে আপনার প্রথম প্রশ্নের উত্তর দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে যে সংস্কার ছয়টা কমিশনকে সময় দেয়া হয়েছে ডিসেম্বরের মধ্যে এবং তাদের মধ্যে প্রায় সব মানে কেউ কেউ বলেছেন ডিসেম্বরের মধ্যেই দিবেন কেউ কেউ বলেছেন এক দুই সপ্তাহ সময় বেশিও লাগতে পারে তো এই সংস্কারগুলোর সাথে নির্বাচনের একটা সম্পর্ক তো আছে এই সংস্কারের প্রস্তাবগুলো আসবে এগুলোর উপর জনগণ কথা বলবে চূড়ান্ত একটা সংস্কার প্রস্তাবনা হবে সেই মোতাবেক যে পদক্ষেপগুলো নেওয়া সেগুলো আমরা নিব আমরা বারবার বলছি যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে আমরা নির্বাচনের দিকে যাব নির্বাচনের একটা প্রাথমিক নির্বাচন শুরু করার প্রাথমিক কাজগুলো কিন্তু হয়ে গেছে নির্বাচন কমিশনও গঠন করা হয়েছে

দায়িত্ব নেন রাষ্ট্র পরিচালনার তখন নানামুখী চাপের মুখোমুখি আপনাকে হতে হবে এটা এটা তো অসম্ভব অস্বাভাবিক কিছু না কিন্তু নির্বাচন কমিশন যদি আমরা নভেম্বরে না করে জানুয়ারিতে করতাম তখন একই প্রশ্ন করতেন আপনি তো নির্বাচন কমিশন করতে হবে করা হয়েছে এটা একটা নিয়মতন্ত্রের বিষয় নিয়মতান্ত্রিকভাবেই এটা করা হয়েছে এটা কোনো চাপে করা হয়নি চাপটা তো নির্বাচন কমিশন গঠন নিয়েছিল না চাপটা হচ্ছে নির্বা চাপ ঠিক না দাবিটা হচ্ছে নির্বাচনের তারিখ দেন নির্বাচনের রোড ম্যাপ দেন তো কিন্তু নির্বাচনের কমিশন ঘোষণা করে ফেলেন এটা এটা কোনো চাপের বিষয় না এটা আমাদের কাজের অংশ হিসেবে আরেকটা হচ্ছে আজকে সর্বার্ধী উদ্যানের যে পুরো প্রকল্পটা এটা নিয়ে কোনো কথা হয়নি থানাটা স্থাপন জরুরি মনে করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সেই দাবির প্রেক্ষিতে প্রকল্পটা যেহেতু আগামী বছর শেষ হয়ে যাবে সেজন্যই আমরা একটু দুই সপ্তাহ সময় নিয়েছি দুই সপ্তাহ আমরা একটু বসে দেখবো যে এই থানাটা এইখানে হবারই উপযোগী কিনা এখন আমরা বসে যদি এই প্রকল্প সম্পর্কে এমন কিছু জানি যেটা আমরা মনে করি ক্যাবিনেটে রিপোর্ট করা দরকার সেটা আমরা রিপোর্ট করবো কিন্তু আমরা যতটুকু জানি যে সে সময় যে আমরা আন্দোলন করেছিলাম গাছ বাঁচানোর তারপরে এই প্রকল্পে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে এবং গাছ কাটা থেকে সরকার সরে এসেছে সরেছেভাবে দেখার আসলে কোনো সুযোগ নেই এবং এই সমন্বয়কেরা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে জাতিকে যেভাবে ঐক্যবদ্ধ করার প্রয়াস চালাচ্ছেন জাতির বিবেককে যেভাবে জাগ্রত করছেন এটা নিশ্চয়ই অনেকেরই স্বার্থে লাগবে ফলে তাদের নিরাপত্তার বিষয়টা আজকে আমাদের ক্যাবিনেটে রেজ করা হয়েছে ফ্ল্যাট করা হয়েছে এবং তাদের যে নিরাপত্তা প্রয়োজন এটাও আলোচিত হয়েছে কিন্তু এটার ব্যাপারে বিস্তারিত কোনো সিদ্ধান্ত হয়নি তবে কি সরকার একেবারেই হালকাভাবে দেখছে না এবং এটার ব্যাপারে তদন্ত যেটা করার কথা সেটা সরকারের যে দায়িত্বপ্রাপ্ত সংস্থাগুলো আছে তারা সেই তদন্ত কাজ করছেন জি জি সারা দেশের কোর্টের নিরাপত্তা নিয়ে কথা হচ্ছে আসলে যেটা একটু আগেও আমি বললাম যে সকলকেই সংযত থাকতে হবে এবং ধৈর্য ধরতে হবে কারোর যদি কোথাও কারোর সাথে কোনো বিরোধিতার বিষয় থাকে সেটা ব্যক্তিগত হোক সামাজিক হোক রাজনৈতিক হোক এটা হিংসাত্মক প্রক্রিয়ায় প্রকাশ করলে আপনি যে ফলটা চাচ্ছেন সে ফলটা তো পাচ্ছেন না হয়তো আপনার দাবিটা খুবই যৌক্তিক কিন্তু আপনার দাবি আদায়ের পদ্ধতি যদি বেআইনি হয়ে যায় পদ্ধতি যদি ধ্বংসাত্মক হয়ে যায় পদ্ধতি যদি জনগণের অধিকার রক্ষা করবে এমন প্রতিষ্ঠানগুলোর স্বাভাবিক কার্যক্রমের প্রতি বাধা সৃষ্টিকারী হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ন্যায্য দাবিও আপনি আর পূরণ করতে পারবেন না আজকে প্রধান বিচারপতিও বলেছেন তিনিও তার উদ্বেগ জানিয়েছেন এবং নিরাপত্তার কথা বলেছেন আমরা সকলকে বলবো এ জাতীয় ধ্বংসাত্মক এবং অবমাননামূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকতে কারোর বিরুদ্ধে কারো কোনো অভিযোগ থাকলে যেহেতু অভিযোগ দায়ের করার প্ল্যাটফর্ম সব ক্ষেত্রেই আছে সেখানে অভিযোগ দায়ের করা হবে সংবাদ সম্মেলন করা হবে কিন্তু ধ্বংসাত্মক প্রক্রিয়া বেছে নিলে আসলে আদতে কারোরই কোনো লাভ হচ্ছে না আমরা আজকে জানতে পারলাম যে এখানে আলোচনা হয়েছে এবং সিদ্ধান্ত হয়েছে যে যারা উচ্চ আদালতে এরকম অবমাননাকর ঘটনা ঘটানোর জন্য দায়ী তাদেরকে চিহ্নিত করে যেই ব্যবস্থা প্রচলিত বার কাউন্সিল রুলে হবে সেই ব্যবস্থা গ্রহণ করার একটা সিদ্ধান্ত হয়েছে একইভাবে গত পশু যে ঘটনাটা ঘটে গেল এটা তো মর্মান্তিক এটা কাউকেই সাহায্য করছে না এই দেশকে বিন্দুমাত্র সাহায্য করছে না কাজে যদি আমরা সত্যিকার অর্থেই গণতান্ত্রিক হতে চাই তাহলে নিজেদের মধ্যে আমাদের দাবি দাওয়াগুলো আদায়ের ক্ষেত্রে সেক্ষেত্রেও কিন্তু আমাদেরকে